আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন কিডস ক্রিয়েশন টিভির সবচেয়ে বড় বড় আর্টিস্ট যারা, তাদেরকে নিয়ে আমরা এখানে একত্রিত হয়েছি একটা বিশেষ উদ্দেশ্যকে সামনে রেখে। এখন বলছি না, আগে সিইও মহোদয়ের সংক্ষিপ্ত কথা শুনে নেই, তারপর আমরা দেখব আসলে সামনের এই উপহার সামগ্রীর মধ্যে কি আছে।
ধন্যবাদ অনুষ্ঠান প্রধান আহসান হাবীব খান এবং কিডস ক্রিয়েশন টেলিভিশনের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাবৃন্দ। আলহামদুলিল্লাহ, আমরা আজকে একটি বিশেষ দিনে অবস্থান করছি। ইতিমধ্যে আপনারা জেনেছেন যে আমাদের মূল চ্যানেল যেটা কিডস ক্রিয়েশন টিভি, বেশ আগেই আমরা সিলভার বাটন পেয়েছি। এখন আলহামদুলিল্লাহ আপনাদের সহযোগিতায় তা এখন 3 লক্ষাধিক ছাড়িয়ে গেছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আর আজকে যেহেতু আমাদের ছোট্ট সোনামণিরা সামনে আছে, অনেকগুলো কার্টুন মতন, তো তাদেরকে সামনে নিয়ে উদ্দেশ্য একটাই যে আমাদের কিডস ক্রিয়েশন কার্টুন যে চ্যানেলটি, তা ইতিমধ্যে 1 লক্ষ সাবস্ক্রাইবার পার করেছে।
আলহামদুলিল্লাহ।
এটাই আমরা ছোট্ট একটা আনুষ্ঠানিক পর্ব সাজিয়েছি।
হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে একটি গিফট হ্যাম্পার রয়েছে, এটা ওপেন করব আমরা। আজকের এই আসরের সবচেয়ে ছোট্ট বন্ধু রাউদার নেতৃত্বে সবাই মিলে এটা খুলে দেখতে চাই এর মধ্যে আসলে কি আছে।
বিসমিল্লাহ বলো সবাই। বিসমিল্লাহ।
Kids Creation, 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 Kids Creation.
আলহামদুলিল্লাহ। খোলো, তোমরা খোলো, সবাই মিলে খোলো।
সুন্দর সমাজ চাই আলোকিত প্রাণ,
অন্তর জুড়ে চাই জুই কামিনীর ঘ্রাণ। সুন্দর সমাজ চাই আলোকিত প্রাণ, অন্তর জুড়ে চাই জুই কামিনীর ঘ্রাণ।
ইনশাআল্লাহ। এদিকে আসো। আলহামদুলিল্লাহ, আপনাদের সহযোগিতায় কিডস ক্রিয়েশন কার্টুন চ্যানেলটি আমরা আগেই বলেছি 1,07,000 প্লাস হয়েছে। এর পেছনে যারা শ্রম দিয়েছেন, আমাদের বিশেষ করে IT department এবং আমাদের হাবিবুর রহমান শামীম ভাই, তারা যথেষ্ট শ্রম দিয়েছেন। তাদের প্রতি কিডস ক্রিয়েশন পরিবার আল্লাহর শুকরিয়া আদায় করছি, আগে কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আমাদের স্টাফ বৃন্দ যারা রয়েছেন, এর পেছনে প্রত্যেকের শ্রম ঘাম রয়েছে। আশা করি আগামী দিনেও আমাদের সঙ্গে আপনারা থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমাদের আজকের এই ছোট্ট আয়োজন শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Kids Creation Cartoon. Kids Creation, Kids Creation, Kids Creation, Kids Creation. সুন্দর সমাজ চাই আলোকিত প্রাণ, অন্তর জুড়ে চাই জুই কামিনীর ঘ্রাণ।
খুদে খুদে বুকে।
স্বপ্নেরও জাগরণ।